নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে আমি ঠাকুরবাড়ির একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। রেসিপিটি হলো পাঁচফোড়ন রুই। তাহলে চলুন বন্ধুরা, পাঁচফোড়ন রুই কীভাবে রান্না করি পুরোটাই দেখে নিন। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করব। একটা বাটিতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে গুলে নেব। মশলাটা গুলে নিলাম। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। একটা কড়াই বসিয়েছি গ্যাসে। কড়াইটা ভালোভাবে গরম করার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন ধোয়া উঠতে শুরু হলো তখন আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দু পিঠ লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে অপর পিঠটাও সেম একইভাবে ভেজে নেব। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। দুটো আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি। আলুগুলোকেও লাল করে ভেজে উঠিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও তুলে নেব। নিয়ে এবার আমি পটলগুলো ভেজে নেব। নাড়াচাড়া করে 2-3 মিনিট মতো টাইম লাগিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আলু আর পটল ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আদা বাটা। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে একটা টমেটো। একটা টমেটো আমি 4 টুকরো করে দিয়ে দিলাম। এবার আদা টমেটো ভাজা ভাজা করে নেব।
টমেটোর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। আদা টমেটো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে গুলে রাখা মশলা দিয়ে দেব। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট কষানোর পরে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেব। আলু পটল দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। ঝোলটা ফুটতে শুরু হয়েছে। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিলাম। 7 মিনিট পরে আমি ফিরে এলাম। আলু পটল সেদ্ধ হয়ে গেছে। একবার চেক করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটা একটু ফুটিয়ে নেব। যতক্ষণ ঝোলটা ফুটছে আমি অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম 2-3 চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। গরম করে নেওয়ার পরে দিয়ে দিলাম 2-3টে তেজপাতা আর দিয়ে দেব শুকনো লঙ্কা। 3-4টে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এতে পাঁচফোড়ন। যেহেতু এটা পাঁচফোড়ন রেসিপি, পাঁচফোড়ন রুই, তাই আমি পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি দিলাম। বড় চামচের 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়েছে। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে রান্না করে রাখা মাছের ঝোলের মধ্যে পাঁচফোড়নের তড়কা দিয়ে দেব। পাঁচফোড়নের তড়কাটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একবার ফুটিয়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমার পাঁচফোড়ন রুই। বন্ধুরা, আজকে আমার এই পাঁচফোড়ন রুই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গরমে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।